আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে যে প্রশ্নটি দেওয়া আছে নমুনা স্বরূপ, তো এই প্রশ্নটির খ বিভাগের উত্তর দেখবো আজকে আমরা। তো এখানে দেখতে পাচ্ছ তেরোটি প্রশ্ন উত্তর দিতে পারলে ছাব্বিশ নাম্বার, ঠিক আছে। তো ক নাম্বার আমাদেরকে যেটি বলছে একটি, আচ্ছা আমরা একটু বড় করে নিই। তো একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল এখানে x square minus five x plus six বর্গ একক হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাই না? আমাদেরকে কি বের এর কি বের করতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করতে হবে। অনেক সময় দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে, ক্ষেত্রফল বের করতে হয়, কিন্তু তোমাদের এখানে ক্ষেত্রফলটা দেওয়া আছে, কিন্তু কি করতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করতে হবে। তো ক নাম্বার অ্যান্সারটা আমরা চলে যাই। তো সপ্তম শ্রেণী ক নাম্বার হচ্ছে সমাধান। তো বাগানের ক্ষেত্রফল কত দেওয়া আছে এত, তাই না? X square minus five x plus six. তো আমরা এভাবে করতে পারি। তো x square minus three x minus two x, এখানে কি বলতে পারো যে three x minus two x এগুলো কোথা থেকে আসলো? এই ফাইভ এক্সকে আমরা ভাঙা ভাঙিয়েছি, ঠিক আছে? অর্থাৎ থ্রি মাইনাস থ্রি এক্স যে কথা এবং মাইনাস টু এক্স এই দুটা কিন্তু মাইনাস ফাইভ এক্স একই হয়, প্লাস সিক্স। তাই আমাদের এখন দেখো যে অঙ্কটা করতে সহজ হবে। যেমন আমরা এক্স কমন নিলাম, তাই না? এক্স কমন নিলে এটার থেকে আমাদের এখানে যেহেতু ডাবল এক্স দেওয়া আছে, তো এখান থেকে একটা এক্স থাকলো, এক্স এবং কি মাইনাস থ্রি থাকলো আমাদের শেষ। আবার হচ্ছে এখান থেকে আমরা টু কমন নিলাম, মাইনাস টু কমন নিলাম, তো আমাদের থাকে কত, এক্স থাকে এবং তিন দুগুণে ছয়, থ্রি, ঠিক আছে? তো আমরা শুধু এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, এক্স মাইনাস টু থাকে। তো সুতরাং দৈর্ঘ্য কত হবে আমাদের, দৈর্ঘ্য হবে এক্স মাইনাস থ্রি এবং প্রস্থ কত হবে এক্স মাইনাস টু। তো আমাদের অঙ্কটি অঙ্কটি সহজেই হয়ে গেল, ঠিক আছে, খুবই সহজ। তো তারপর দেখো খ নাম্বারটি যে আচ্ছা পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমরা বাইনারি তো জানি যে শূন্য এবং এক দ্বারা বাইনারি প্রকাশ করা হয়, তো এখানে পাঁচ বিট ব্যবহার করতে বলা হয়েছে, ঠিক আছে। তো ক্ষুদ্রতম একবার ক্ষুদ্রতম ব্যবহার করব, একবার কি করব, বৃহত্তম ব্যবহার করব। তো এই খ নাম্বার আনসারটি খুবই সহজ, দেখো। তো সমাধান যে পাঁচ বিটে বাইনারিতে ক্ষুদ্রতম সংখ্যা, তো পাঁচটি শূন্য দিলে কিন্তু আমাদের ক্ষুদ্রতম হয়ে গেল, ঠিক আছে। এবং তারপরে পাঁচ বিট ব্যবহার বা বাইনারিতে, আচ্ছা এখানে বৃহত্তম হবে, আর এখানে কিন্তু বলে চলে আসে, এখানে লিখবা হচ্ছে বৃহত্তম, ঠিক আছে। এই যে লেখাটুকু লিখবা, এই যে বৃহত্তম, এই কথাটুকু হচ্ছে তুমি এখানে লিখে দিবা, এই যে এখানে লিখবা বৃহত্তম সংখ্যা পাঁচটা এক দিবা, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমাদের আনসার, আর কিছুই না। তো তারপর দেখো গ নাম্বারটা, যে একটি বৃত্তাকার পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য একশো মিটার, মানে একটা বৃত্তাকার আছে মানে গোল, তো বৃত্তাকারের পার্কের ব্যাস এবং পরিধির পার্থক্য, মানে এটা কিন্তু পার্থক্য দেওয়া আছে মানে একশো মিটার, তো পার্কের পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো, ঠিক আছে। একসাথে পার্থক্যটা দেওয়া আছে, কিন্তু পার্কটির কি করতে হবে, ব্যাসার্ধ ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো গ নাম্বার আনসার আমরা চলে যাই সরাসরি।
তো গ নাম্বার সমাধান দেখো, তো ধরো পার্কটির ব্যাসার্ধ আর মিটার, তাহলে পার্কটির ব্যাস কত হবে টু আর মিটার এবং পার্কটির পরিধি কত হবে টু পাই আর মিটার, ঠিক আছে। তো প্রশ্ন মতে টু পাই আর মাইনাস হচ্ছে two R is equal to hundred, hundred তো আমাদের প্রশ্নে দেওয়াই আছে পার্থক্যটা, তাই না? তাহলে আমরা হচ্ছে আর কমন নিলাম, তো আমাদের টু পাই থাকে এবং মাইনাস টু থাকে, ঠিক আছে, এবং সমান সমান হান্ড্রেড। তো বা হচ্ছে আর সমান সমান উপরে আমাদের একশো চলে আসলো, আর নিচে কত আসবে আমাদের টু পাই মাইনাস টু আসবে, এই যে মাইনাস টু এইটুকু আসবে, উপরে থাকবে হান্ড্রেড, নিচে আমাদের কত আসবে টু পাই, এই যে টু পাই মাইনাস টু নিচে চলে আসবে। আচ্ছা, আর সমান সমান উপরে হান্ড্রেড এবং টু গুণ পায়ের মান তো আমরা জানি, পায়ের মান কত three point one four one six এবং মাইনাস টু দিয়ে দিব এখানে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আর সমান সমান কত আসে আমাদের twenty three into thirty six, অর্থাৎ টোয়েন্টি থ্রি দশমিক কত আসে আমাদের থার্টি সিক্স মিটার, এটাই আমাদের উত্তর, শেষ। তো তারপর দেখো গ নাম্বারটা আমাদেরকে বলছে যে একটি সমবৃত্ত ভূমিক বেলনের আয়তন হচ্ছে দেড়শো ঘন সেন্টিমিটার এবং হচ্ছে ভূমির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। তো এগুলো হচ্ছে আমাদেরকে জাস্ট উচ্চতা নির্ণয় করতে হবে, আর কিছুই না। তো আনসারটা আমরা দেখি যে যে আমরা জানি বেলনের আয়তন কত, ভূমি ক্ষেত্রফল গুণ কি উচ্চতা। তাহলে উচ্চতা আমরা বের করতে বলা হয়েছে। তো উপরে আমরা ভূমি ক্ষেত্রফল কত দেওয়া আছে আমাদের দেড়শো, দেড়শো তো আমরা যেখান থেকে নিয়েছি ঘন সেন্টিমিটার যেটা, আর নিচে আমাদের তিরিশ চলে আসবে, যে তিরিশটা, এই তিরিশটা কত আসবে আমাদের নিচে চলে আসবে। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে কত আসবে আমাদের, এটাই উচ্চতা আসবে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এটা তো তুমি যদি পাঁচ তিরিশে কত দেড়শো, ঠিক আছে, এই যে পাঁচ সেন্টিমিটার, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপরে উম নম্বরটা দেখো যে দুটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল চুয়াল্লিশ হলে ক্ষুদ্রতর সংখ্যাটি নির্ণয় করো। বেজোড় সংখ্যার দুটো যোগফল দেওয়া আছে, মানে দুটি চুয়াল্লিশ, তাই না? তো ক্ষুদ্রতর সংখ্যাটি নির্ণয় করতে বলা হয়েছে কোনটা এই। তো সমাধান ধরি ক্ষুদ্রতম বেজোড় সংখ্যার এক্স, পরের বেজোড় সংখ্যা কত হবে এক্স প্লাস টু। তো প্রশ্ন মতে X plus X plus two, এই এক্স লিখলাম, তারপর প্লাস এই এক্স প্লাস টু সমান চুয়াল্লিশ, চুয়াল্লিশ আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো বা হচ্ছে দুইটা এক্স যোগ করলে কত হবে টু এক্স প্লাস হচ্ছে টু, চুয়াল্লিশ যা থাকবে তাই, এবং টু এক্স আর এই চুয়াল্লিশ লিখলাম আমরা, তো মাইনাস টু এই পাশে আসছে, সমান সমান এই পাশে আমরা ডান পাশে আনলে কি হবে মাইনাস হয়ে আসবে। টু এক্স এখানে আমাদের চল্লিশ থেকে দুই বাদ দাও বিয়াল্লিশ থাকে, তাহলে এক সমান সমান তুমি বিয়াল্লিশকে জাস্ট দুই দ্বারা ভাগ করে দাও, তাহলে এক সমান সমান কত থাকে একুশ, এটাই আমাদের ক্ষুদ্রতর সংখ্যাটি, ঠিক আছে। তো সুতরাং ক্ষুদ্রতর সংখ্যাটি একুশ, এটাই আমাদের আনসার। আচ্ছা, তারপর দেখো ছ নাম্বারটি, যেন একটি আয়তাকার বাগানের পরিসীমা সত্তর মিটার, তো বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, তো বাগানটির প্রস্থ নির্ণয় করো। তো ছ নম্বর আনসারটা আমরা দেখি, পরিসীমাটা দেওয়া আছে সত্তর মিটার এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য হচ্ছে সাত মিটার বেশি, মানে প্রস্থের চাইতে দৈর্ঘ্যটা সাত মিটার বেশি, তো বাগানটির প্রস্থ নির্ণয় করতে বলেছে, তাই না?
তো সমাধান, তো দৌড় দড়ি বাগানের প্রস্থ এক্স মিটার, তো বাগানের দৈর্ঘ্য কত? এক্স প্লাস সাত, যেহেতু সাত মিটার বেশি বলছে এক্সের সাথে আমরা সাত যোগ করে দিব, ঠিক আছে। সুতরাং আমরা লিখতে পারি কি পরিসীমা সমান সমান কি, এই যে টু দিলাম, তারপরে x plus seven plus x, ঠিক আছে, মিটার। তো প্রশ্ন মতে টু এবং x plus seven plus x সমান সমান সত্তর, সত্তর তো আমাদের ইয়ে দেওয়া আছে। তো তারপর হচ্ছে আমরা টু এবং কি এই নিচ ভিতরে আমাদের এখানে একটা এক্স, এখানে একটা এক্স, দুইটা x, two x plus seven যা আছে তাই, যা আছে তাই থাকবে। তো এখান থেকে আমরা গুণ করবো, দুই দুগুণে চার, এক্সের সাথে যোগ করলে ফোর এক্স প্লাস সাত দুগুণে চোদ্দো সমান সমান সত্তর। তাহলে ফোর এক্স সমান সমান সত্তর থেকে তোমাদের এই চল চোদ্দো বাদ দাও, চোদ্দো এই পাশে আনলে মাইনাস হয়ে আসবে, ছাপ্পান্ন থাকে, এই ছাপ্পান্নকে তুমি চার দিয়ে ভাগ করো, চোদ্দো হয়, ঠিক আছে, এটাই আমাদের আনসার। তো সুতরাং বাগানটির প্রস্থ কত হবে? চোদ্দো মিটার, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। তো আজকের পার্ট এই পর্যন্তই, ছয়টি অঙ্ক করালাম। তো পরের পার্টে হচ্ছে আমরা বাকি সাতটি অঙ্ক করব, ঠিক আছে, শেষ পর্যন্ত করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।